হ্যালো বন্ধুরা, তো তোমরা যারা ক্লাস 2-এ পড়ছো, তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বে তোমাদের 148 পাতায় বুদ্ধির পরীক্ষা যে গল্পটি রয়েছে আর 149 পাতায় সেই গল্পটির কিছু প্রশ্ন রয়েছে। তো তোমরা দেখো, এই প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিই। বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? দেখো, নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। গল্পে কজন মানুষের কথা পড়লে? তিনজন, বুড়ো কর্তা আর তার দুই ছেলে। বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি করে দুটি পয়সা দিলেন। বড় ছেলে কি কিনে আনলো? বড় ছেলে এক পয়সার খড় কিনে আনলো। ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? কারণ ছোট ছেলে এক পয়সাতে এমন একটা জিনিস কিনে আনলো যেটাতে গোটা ঘর ভরে গেল, মোমবাতি। তাই তার বুদ্ধি দেখে তার বাবা খুশি হয়েছিল। এরপর বাক্য রচনা আছে, সেগুলো তোমরা পারবে। এরপর কি আছে দেখো, অর্থ লিখতে যুক্তবর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি। তো ছেলে পুত্র দেওয়া আছে, পয়সা কী হবে? মুদ্রা, ভার দায়িত্ব, বিছানা শয্যা, সব সমস্ত, ভাই ভ্রাতা। তো এটাই তোমাদের একটু কঠিন ছিল, যেটা তোমাদের অসুবিধা হতো, সেটা আমি তোমাদের বলে দিলাম 149 পাতা। এছাড়াও আরও যদি কোনো পাতা তোমাদের সলভ করে দিতে হয়, তোমরা সেগুলো অবশ্যই জানিও। আর তোমাদের